হরে কৃষ্ণ। শাস্ত্রে একটি কথা আছে, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। আমরা যদি কোনো কাজ না ভেবে করার জন্য উদ্যত হই, তাহলে কিন্তু আমরা সেই কাজের মাধ্যমে বিপদের সম্মুখীন হলেও হতে পারি। তাই তো আমাদের সকল কাজের আগে দশবার ভাবনা চিন্তা করে তবেই সেই কাজটি করতে হয়। এই যে আমরা বৃদ্ধাবস্থায় চোখের জল ফেলছি, জীবনের শেষ সময়ে গিয়ে ভগবানের নাম করার চেষ্টা করছি এবং মুখের রক্ত তুলে যে সন্তানদের আমরা মানুষ করছি, সেই সন্তানরা যখন আমাদেরকে তাদের ঘরে জায়গা দিচ্ছেন না, আমাদেরকে দেখতে চান না, আমাদেরকে দূর দূর করে তাড়িয়ে দেয়, তখনই আমরা চোখের জল ফেলতে ফেলতে ভগবানের কাছে প্রার্থনা করি, হে ভগবান, আমার সাথে কেন এমন হলো? শাস্ত্রের ওই কথাটি যেন মিলে যাচ্ছে। কেন বলছি এই কথাটা? আমরা আমাদের সন্তান চর্চা বা সন্তানকে মানুষ করার আগে একবার যদি ভাবতাম যে আমাদের সন্তান ঠিকভাবে মানুষ হচ্ছে কিনা, তাহলে কিন্তু আমরা এই অসুবিধার মধ্যে পড়তাম না। আমরা যদি সন্তান মানুষ করার আগে সঠিক নিয়ম জানতাম, সন্তান মানুষ করা সঠিক নিয়ম, যে নিয়মের মধ্য দিয়ে একজন সন্তানকে মানুষের মতো মানুষ করে তোলা যায়, যে নিয়মের মধ্য দিয়ে একজন সন্তানকে সঠিক ভাবে মানুষের মতো মানুষ করে তাদেরকে ঠিক জায়গায় দাঁড় করিয়ে দেয়া যায়, যে সন্তানের মধ্যে তার পিতামাতার প্রতি শ্রদ্ধা ভক্তি থাকবে, যে সন্তানের হৃদয়ে তার পিতামাতার জন্য শ্রদ্ধা ভক্তি থাকবে, ভালোবাসা থাকবে, যে সন্তান তার পিতামাতার নিত্য প্রণাম করবেন, তাদের প্রত্যেকটি কথা মেনে চলার চেষ্টা করবেন, সেই আদর্শ সন্তান তৈরি করতে কিন্তু একটি নির্দিষ্ট শিক্ষার প্রয়োজন হয়। আমরা যে কোনো জিনিস তৈরির ক্ষেত্রে যেমন একটি নির্দিষ্ট নিয়ম মেনে চলতে থাকি এবং সেই নিয়মের মধ্য দিয়ে গেলে তবেই কিন্তু আমরা সেই জিনিসটি তৈরি করতে পারি। ঠিক তেমনভাবেই প্রত্যেকটি জিনিস তৈরির ক্ষেত্রে একটি করে নিয়ম লাগে, আর সেই নিয়মের হেরফের হলেই কিন্তু সেই জিনিসটি আর ভালো হবে না। আমাদের জীবনে ছোট থেকে বড় প্রত্যেকটা পদক্ষেপেই কিন্তু নিয়ম মেনে আমাদেরকে চলতে হয়, আর সেই নিয়ম যদি না মানা হয় তাহলে কিন্তু মহা বিপদের সম্ভাবনা থাকে। ঠিক তেমনভাবে আমাদের সন্তান মানুষ করার ক্ষেত্রে আমরা যদি নিয়ম মেনে না চলি তাহলে তো বিপর্যয়ের মধ্যে আমাদেরকে পড়তেই হবে, আমাদেরকে তো বৃদ্ধাবস্থায় কাঁদতেই হবে। কেননা আমরা তো সেই শিক্ষা আমাদের সন্তানদের দিচ্ছি না। আমরা উচ্চ শিক্ষায় শিক্ষিত করছি আমাদের সন্তানদেরকে, ইংলিশ মিডিয়ামে পড়াচ্ছি, অনেক ভালো ভালো শিক্ষা দান করছি, কিন্তু মানুষ হওয়ার শিক্ষা আমরা দান করছি না। সন্তান যদি মানুষ হয় তবেই তো তার পিতামাতার প্রতি শ্রদ্ধাভক্তি থাকবে, ভালোবাসা থাকবে, তাকে বৃদ্ধাবস্থায় সেবা শুশ্রূষা করার প্রবণতা থাকবে। আমরা যদি তাদেরকে ছোটবেলায় সেই শিক্ষা প্রদান না করি, আমরা যদি নিজেদের বাবা মাকেই না দেখতে চাই, আমরা নিজেদের বাবা মাকেই যদি কাঁদাই, তাহলে কিন্তু আমরা সহজে এই শিক্ষা সন্তানদেরকে দিতে পারবো না। আর এই শিক্ষা কোনো পাঠশালায় হবে না, এই শিক্ষা কোনো শিক্ষা প্রতিষ্ঠান থেকে আপনি পাবেন না, এই শিক্ষা পিতা মাতারই দিতে হবে। পিতা মাতার এই যে মহান শিক্ষালয়, এই শিক্ষালয় থেকেই কিন্তু এই শিক্ষা প্রদান করা যায়, একজন সন্তানকে প্রকৃত মানুষের মতো মানুষ করা যায়। আর যতদিন না একজন সন্তানকে প্রকৃত মানুষের মতো মানুষ করতে পারবেন, প্রত্যেকটা ঘরে ঘরে যদি আদর্শ সন্তান তৈরি না হয়, তাহলে এই যে দেখতে পাচ্ছেন দিকে দিকে চোর গুন্ডা বদমাইশদের আঁকড়া হচ্ছে, দিকে দিকে দেখবেন কথার খিলাফ বেড়ে যাচ্ছে, মানুষ কারোর প্রতি কারোর বিশ্বাস করতে পারছেন না। এই জগৎ সংসারে দেখবেন সৎ মানুষের দেখা পাওয়া বড় দায়। কেন হচ্ছে? যে ভারত ভূমিতে এক সময় মহান মহান ব্যক্তিত্ব জন্মগ্রহণ করেছেন, স্বয়ং ভগবান মানব রূপে এই ধরাধামে কতবার এই ভারত ভূমিতে জন্মগ্রহণ করেছেন, সেই ধরাধামেতে কেন এত কুলাঙ্গারদের জন্ম হচ্ছে? এর কারণ কিন্তু একটাই, আমরা আমাদের সন্তানদেরকে সঠিক শিক্ষায় শিক্ষিত করে তুলতে পারছি না। আমরা আমাদের সন্তানদেরকে সঠিক শিক্ষায় শিক্ষিত করে তুলব কিভাবে? আমরা যদি নিজেরা সেই শিক্ষায় শিক্ষিত না হই, আমরা যদি প্রকৃত শিক্ষায় শিক্ষিত না হই, আমরা আমাদের সন্তানদেরকে কিভাবে শিক্ষা দেব? আমরা নিজেরাই জানি না কিভাবে গুরুজনদের শ্রদ্ধা ভক্তি করতে হয়, তাদের প্রতি ভালোবাসতে হয়, কিভাবে সন্তানদেরকে প্রকৃত মানুষের মতো মানুষ করতে হয়, তাহলে আমরা কিভাবে পারবো? বর্তমানে দেখবেন সন্তানকে টিউশনের মধ্যে আমরা ঠেলে দিচ্ছি, সেখান থেকে পড়াশোনা করে ঘরে এলো তো ঘরে আর পড়তে বসাচ্ছি না। আমরা নিজেরাই সিরিয়াল দেখতে ব্যস্ত, তো আমাদের সন্তানদেরকে পড়াবো কিভাবে? আমরা নিজেরাই আচার আচরণ করতে পারছি না, নিজেদের মুখের ভাষা ঠিক করতে পারছি না, নিজেদের আচার ব্যবহার কথাবার্তা আমাদের মার্জিত হচ্ছে না, তো আমরা আমাদের সন্তানদেরকে কিভাবে শেখাবো কোন কথাটি ভালো, কোন কথাটি খারাপ, এবং কেমন কেমন ভাবে আমাদেরকে চলতে হবে, আমাদের আচার ব্যবহার কথাবার্তা কেমন হবে? তাই তো আমাদেরকে ভগবানের চরণ আশ্রয় করা লাগে। ভগবানের চরণ আশ্রয় করে আমরা যদি তার মতো করে চলার চেষ্টা করি, তাহলেই কিন্তু আমরা সন্তান মানুষ করার প্রকৃত চাবিকাঠি পেয়ে যাব। আর সেই চাবি দিয়েই কিন্তু আমরা তালা খুলতে পারবো, অন্য চাবি দিলে কিন্তু আমরা তালা খুলতে পারবো না। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বাণী দিলেন, আদো কথার সময় হতে করে করিয়ে যা শেখাবি, সেইটিই হবে মোক্ষম ছেলের হিসাবে চল নয় পস্তাবি। সন্তানের যখন আদো কথা, অর্থাৎ সে যখন খুব ছোট অবস্থায় থাকে, আদো আদো কথা বলতে শেখে, তখন থেকেই কিন্তু তাকে প্রকৃত মানুষ হবার শিক্ষা দিতে হবে। সন্তান যখন ছোট থাকে তখন থেকেই কিন্তু আমাদেরকে শিক্ষা দিতে হবে, কেননা আমাদের দেখেই কিন্তু তারা শিখবে এবং তখন থেকে আমাদেরও কথাবার্তা, আচার আচরণ, চালচলন কিন্তু ঠিক করতে হবে। আমাদেরকে দেখেই কিন্তু আমাদের সন্তান শিখবে, আর কিছু ভুল করলে তখন শাসন করতে হবে। আদো কথার সময় হতেই সঠিক ডালটা কিন্তু সন্তানদের ধরিয়ে দিতে হবে, তাহলে বৃদ্ধাবস্থায় গিয়ে আপনাকে আর এই দুর্দশার মধ্যে কোনোদিন পড়তে হবে না। দেখবেন কাদার তাল থেকে সহজে একটি প্রতিমা গড়া যায়, কিন্তু সেই কাদার তালটি যখন শুকিয়ে যায়, শক্ত হয়ে যায়, তখন কিন্তু তা থেকে সহজে ঠাকুর গড়া যায় না। তখন তাকে সেই কাদা থেকে কোনো শেপ দেওয়া যায় না, কাদা থেকে কিছু বানানো যায় না। তাকে আবার নতুন করে জল দিয়ে ভিজিয়ে কাদা করে তারপর সেটাকে বানাতে হবে। তাই তো মানুষ যখন ছোট থাকে, বাচ্চা অবস্থায় তাকে সঠিক শিক্ষা দিতে হবে, আর তবেই সেই বাচ্চা সঠিক শিক্ষায় শিক্ষিত হয়ে উঠবে। আমরা আমাদের গুরুজনদের সেবা শুশ্রূষা করব, গুরুজনদের দেখভাল করব, তাদের বৃদ্ধাবস্থায় তাদের যেন কোনো কষ্ট না হয় সেদিকটা আমরা খেয়াল রাখতে হবে। আমরা সবসময় মাথায় আমাদের সবসময় মাথায় রাখতে হবে যেন তেনারা কখনো খারাপ না থাকেন, সবসময় যেন ভালো থাকেন এবং তেনাদের বৃদ্ধাবস্থায় যেন কোনো কষ্ট না হয়, সব দিক থেকে খেয়াল রাখতে হবে। গুরুজনদের প্রণাম করতে হবে, তবে তো আপনার সন্তান আপনার দেখে শিখবে এবং আপনাকে নতুন করে শেখাতে হবে না, সে অটোমেটিক্যালি আপনার দেখেই শিখে যাবে। অর্থাৎ শিশু যখন ছোট্ট থাকে তখন থেকে তাকে সঠিক শিক্ষায় শিক্ষা দিতে হয়। আর শাস্ত্রের এই কথাটা কি দারুণভাবে মিলে যাচ্ছে দেখুন, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। অর্থাৎ আমাদেরকে আগে ভাবতে হবে আমাদের সন্তানকে কিভাবে তৈরি করব। আমরা যদি ভাবি যে আমাদের সন্তান সঠিক শিক্ষায় শিক্ষিত হয়ে মানুষের মতো মানুষ হবে এবং এবং আমাদেরকে শ্রদ্ধাভক্তি করবে, বৃদ্ধাবস্থায় যেন আমাদের কষ্ট পেতে না হয় সেই দিকটা সে খেয়াল রাখবে, তাহলে কিন্তু আমাদেরকে আগে ভাবতে হবে, ভেবে কাজ করতে হবে, তাদেরকে সঠিকভাবে শিক্ষা দিতে হবে, তাদেরকে মানুষের মতো মানুষ করতে হবে। শুধুমাত্র পুঁথিগত শিক্ষার মধ্য দিয়ে কিন্তু একজন মানুষ কখনো শিক্ষিত হতে পারে না। একজন মানুষের আচার ব্যবহার কথাবার্তা যদি ঠিক না হয়, সে যদি তার গুরুজনদের দেখাশোনা না করেন, তাদের সেবা শুশ্রূষা না করেন, তাহলে সে প্রকৃত শিক্ষিত হতে কখনোই পারেন না। সে যতই উচ্চ ডিগ্রিধারী হন না কেন, প্রকৃত শিক্ষিত হতে গেলে আগে নিজেকে সঠিক শিক্ষায় শিক্ষিত করে তুলতে হবে এবং সেই শিক্ষায় নিজেদের সন্তানদেরকে শিক্ষিত করতে হবে। সকল ভক্ত ভক্তিমতী মায়েরা, প্রতি প্রত্যেকে অবশ্যই ভগবানের আদেশ মেনে চলবেন, ভগবানের কথা মেনে এইভাবে প্রত্যেকটি দিন পালন করার চেষ্টা করবেন, তাতে আপনারই মঙ্গল হবে। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। ভগবান শ্রীকৃষ্ণের এরকম অমৃত কথা শোনার জন্য আমাদের চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক, শেয়ার ও কমেন্টস করে আমাদেরকে উৎসাহিত করবেন। ধন্যবাদ।